বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা ও তার পরিবারের সমস্ত চিহ্ন কি মুছে ফেলতে চাইছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার? সোমবার শেখ হাসিনার রায়দানের আগেই 32 নম্বর ধানমন্ডির বাড়ির সামনে হাজির পে লোডার। আগেই ভেঙে চালিয়ে দেওয়া হয়েছিল মুজিবের স্মৃতি বিজড়িত। এবার খানিকটা সেই একই দৃশ্য। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়দান চলছিল। 453 পাতার রায় পড়ে শোনাচ্ছিলেন বিচারপতি। তার মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ধানমন্ডি 32 নম্বর বাড়ির সামনে সোমবার দুপুরে হঠাৎ দেখা যায় দুটি এক্সকাভেটর, আর মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে পুরো মিরপুর রোড। আন্দোলনকারীদের দাবি, প্রতীকী প্রতিবাদ জানাতে তারা বাড়িটি ভেঙে দেবে।
এই আতুর ঘর কেবলা আমরা কখনোই রাখবো না। এটাকে কেন্দ্র করে মুজিব জাসদের 30,000 নেতা কর্মীকে মারছে, বাংলাদেশকে চুরি চুরি চিপে ধরছে, ভারতের কাছে বিক্রি করছে, ভারতের কাছে সংবিধান লেখছে। এই পয়েন্ট থেকে বাংলাদেশ নিয়ে সে ষড়যন্ত্র করছে। শেখ হাসিনা কীভাবে 17 বছর শাসন করছে, এটাকে কেন্দ্র করে। সুতরাং এই আতুর ঘর কেবলাকে রাখা যাবে না, এটা মাটির সাথে মিশাই দিয়ে আমরা ইনশাল্লাহ এখানে মাঠ করবো, খেলার মাঠ করবো ইনশাল্লাহ।
কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক ইঞ্চিও ছাড় দেয়নি। সোমবার দুপুরে এক্সকাভেটর এগিয়ে আসতেই সেনাবাহিনী ও পুলিশ দ্রুত ব্যারিকেড গড়ে দেয়। সংঘর্ষ শুরু হয় প্রায় সঙ্গে সঙ্গেই। বিক্ষোভকারীরা ধাক্কাধাক্কি করে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে। ইটপাটকেল ছোড়া হলে পুলিশের এক সদস্যের মাথায় আঘাত লাগে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একাধিক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। তীব্র শব্দে ছত্রভঙ্গ হয়ে পড়ে বিক্ষোভকারীরা। তবে শান্ত হয়নি পরিস্থিতি। 1:45টার দিকে দুই দলে ভাগ হয়ে পুনরায় জড়ো হওয়ার চেষ্টা করে তারা।
আমরা ঘরে ফিরে যাবো না, আমরা আবু সাইদের রক্তের উপরে হাত রেখে কসম খাচ্ছি, 35 না ভাঙা পর্যন্ত আমার যদি মৃত্যু হয় আমি এখানে মরে যাবো, আমার লাশ আমার বাবার কাছে দেওয়া লাগবে না। 35 ভাঙা এখান থেকে যাবো।
ঘটনায় একাধিক বিক্ষোভকারী ও পুলিশ আহত হয়। ধানমন্ডি 32-এর বাড়িটি, যেখানে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল, 2024 সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষোভকারীরা আগুন দেয়। এর আগের ফেব্রুয়ারিতেই বাড়িটির অর্ধেকের বেশি অংশ গুঁড়িয়ে ফেলা হয়েছিল। সেই সময় রাতের অন্ধকারে পেলোডার দিয়ে ধানমন্ডির বাড়ি ও মিউজিয়াম ভাঙা হয়েছিল। এরপর আগুনও ধরিয়ে দেওয়া হয়। এবার 17ই নভেম্বর সেই একই স্মৃতি যেন ফিরে আসছিল।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে চলতি সপ্তাহ থেকেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকা থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, কুষ্টিয়ায় 7টি বাস, ভ্যান ও অ্যাম্বুলেন্সে পর্যন্ত আগুন ধরিয়ে দেওয়া হয়। ককটেল বোমা ছোড়া হয় বিভিন্ন রাস্তায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার বাড়িও ছাড় পায়নি। রবিবার থেকে বাংলাদেশ শাটডাউনের ডাক দেয় নিষিদ্ধ আওয়ামী লীগ। পরিস্থিতি সামাল দিতে 55,000 পুলিশ মোতায়েন করা হয়। সেনা ও বিজিবিও নামে পথে। কড়া হাতে আন্দোলন দমন করা হবে বলেই জানিয়েছে পুলিশ প্রশাসন। সোমবারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায়। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে ট্রাইব্যুনাল। সেই রায় ঘিরেই রাজধানীর রাজপথে তীব্র উত্তেজনার এই দৃশ্য। শতাধিক সেনা সদস্য, বিপুল পুলিশ বাহিনী আর টান টান পরিবেশ। ধানমন্ডি 32 নম্বর যেন আজ আবারও ইতিহাসের এক কঠিন মুহূর্তের সামনে দাঁড়িয়ে। Bureau report, Samay Kolkata.